মানুষ যখন কোথাও থাকার আশ্রয় পায় না, স্বভাবত তখনই সে যেখানে সেখানে লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়ায়। সামান্য আশ্রয় লাভের আশায় সে এ দরজা থেকে সে দরজা বহু জায়গায় ঘুরে ফেরে। সেরকম মনেও একসময় চঞ্চলতা আসে এবং বিক্ষিপ্ত মন শান্তি লাভের আশায় প্রকৃত ঠিকানা লাভে বিভিন্ন দিকে বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়ায়। এরকম মনের চঞ্চলতায় নিরাশ বা ভগ্ন মনোরথ হবার কোনো কারণ নেই, বরং শান্তির সাগর ডুবে পরমপিতা পরমাত্মা স্মৃতিতে আপন মন স্থাপন করতে পারলেই মানসিক চঞ্চলতা দূর হয়ে মন শান্ত হয়, পবিত্র হয়। আর মিথ্যার ওপর যে সম্পর্ক তৈরি হয় তা নরম মাটির ভিতের ওপরে বিশাল বড় অট্টালিকা নির্মাণের মতোই। তাকে যদি দেখতেই হয় তবে তার বিশেষতাকে দেখো, যদি কিছু ত্যাগ করতে হয় নিজের দুর্বলতাকে ত্যাগ করো, তবেই তুমি ভালো থাকবে। সব সময়ে প্রতিটা ক্ষেত্রে আমি যদি সৎ থাকি তাহলে আমার কখনো ভয় আমাকে গ্রাস করতে পারবে না। কি জানো তো, যেখানে প্রেম নেই সেখানে শান্তিও থাকতে পারে না, যেখানে পবিত্রতা নেই সেখানে প্রেমও থাকতে পারে না। অশ্লীল ভাষা ব্যবহার করার মানে কি জানো তো? কোনো উন্নত ভাষা খুঁজে পাওয়ার বুদ্ধি আমার মধ্যে নেই। আর সৎ পরিচ্ছন্ন প্রতিযোগিতা হচ্ছে স্বাস্থ্যকর, কিন্তু ঈর্ষা হলো এক ভয়ঙ্কর রোগ। ঈর্ষায় যদি ডোবো সব কিছুকে হারাবে, সবকে হারাবে, কোনো কিছুই আপন করতে পারবে না। জানি চোখের উপরে যদি আবরণ টানো তাহলে কিছুই দেখতে পাবে না। আর সবচেয়ে খারাপ আবরণ হলো মিথ্যের আবরণ। মিথ্যে আবরণে যদি জড়িয়ে পড়ো, সত্যকে মানে সেই মিথ্যার আবরণ থেকে নিজেকে সরিয়ে সত্যকে দেখা ভীষণ ভয়ঙ্কর, অনেক দূর সত্যকে দেখা। ভালো মনের মানুষ সব সময় অন্যের ভালো দিকগুলোই দেখবে, নোংরা মনের লোকগুলো কিন্তু সব সময় নোংরাই খুঁজতে থাকবে। জীবনের কোন কোন সময়ে আমরা কত রকম মুখোশ পরি যে আমাদের আসল রূপ জানাই কঠিন হয়ে পড়ে। আজ যে মিথ্যা কথা তুমি বললে, কাল স্বভাব দোষে সেই মিথ্যাই কিন্তু তুমি আবারও বলবে। আশ্রয়ী হও, তুমি অসত্য থেকে মুক্ত থাকবে, তুমি ভালো থাকবে, ভালো রাখতে পারবে। যা তুমি তাই থাকো, স্বাভাবিক থাকো। অন্যজনের মতো ভান করার চেয়ে সেটা অনেক ভালো, অনেক অনেক সহজ। তোমার চিন্তা যদি পবিত্র হয় তবে তোমার চিন্তাকে সহজেই বুঝতে পারা যাবে।
আর তোমার কথায় কাজ করাও সহজ হবে। তোমার দৃষ্টি নিক্ষেপ যদি ঊর্ধ্বমুখী হয়, তাহলে তোমার মাথা সবসময়ই উন্নতই থাকবে, উপরের দিকেই থাকবে। সরলতার মাঝে খুবই সৌন্দর্য আছে। যা সরল তা সত্যের খুব কাছে। জানো তো, মনের সন্দেহ যদি নিরসন না করো তবে তা ক্যান্সারের মতো হবে। ক্যান্সারকে যেমন বাড়তে দেওয়া হয়, সন্দেহ, ভয়, এতে কিন্তু ক্যান্সার বাড়ে। অর্ধেক রোগী ক্যান্সার রোগীকে গ্রাস করে তার ভেতরের ভয় আর সন্দেহকে, যে আমি মরণ রোগে আক্রান্ত। এটা যখনই কোনো ক্যান্সারের রোগীর মধ্যে ঢুকে যায়, তারপর তাকে আর বাঁচানো সম্ভব হয় না। তোমার নিজের মনের সন্দেহটা দূর করো, তবেই তুমি ভালো থাকবে। যদি তোমার নিন্দা বা অপমান করে, তুমি তার প্রতি স্নিগ্ধ হাসি, শুভাকাঙ্ক্ষা বর্ষণ করো, দেখো সহজেই সব মিটে যাবে। যখন অন্য কেউ ভুল করে, তখন সেই ভুলের হিসাব করতে তুমি বসো না। অপরপক্ষে সেই ভুল বা দুর্বলতা দূর করার চেষ্টায় তোমার সহযোগিতার উপর যাতে ওরা নির্ভর করতে না পারে, সেরকমই তুমি হও, চেষ্টা করো। ভিতরে ভিতরে কান্না বা গুমরো ক্রন্দন সশব্দে কান্নার চেয়ে না অনেক বিপজ্জনক। চোখের জল সহজেই মুছে ফেলা যায়, কিন্তু জানো তো, অন্তরের সুপ্ত কান্না গভীরে, মনের গভীরে বিশাল বড় এক ক্ষতের সৃষ্টি করে।